মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি স্রোত রায়ের কথা শুনে অনির্বাণের সঙ্গে দেখা করতে তার বাড়িতে চলে যায়। মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বের আপডেট নিয়ে আমি চলে এসেছি। তো নতুন নতুন আপডেট পাওয়ার জন্য Panchanan Pramanik ব্লগটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রায় কষ্ট পেয়ে রাতের বেলায় স্রোতকে বলতে থাকে, সূর্যের প্রতি আমার এখনও একটা দুর্বলতা রয়ে গেছে। এই কথাটা শুনে স্রোত অনেক কষ্ট পায় আর অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় স্রোত এই ব্যাপারটা নিয়ে কথা বলার জন্য অনির্বাণের বাড়িতে যায় আর স্রোত রেগে অনির্বাণের সামনে বলে ওঠে, আমার দিদিভাইয়ের মতন সংবেদনশীল মানুষের সঙ্গে আপনার সঙ্গে সম্পর্ক অসম্ভব। এই কথাটা শোনার পর অনির্বাণ চমকে ওঠে। এই কথাটা শোনার পর অনির্বাণ চমকে ওঠে আর অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে, আর স্রোতও অনির্বাণের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এটাই হচ্ছে আগামী পর্বের আপডেট। তো মিঠিঝোরা আপডেটের সাথে সাথে আমার Panchanan Pramanik ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করি। আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আর যদি না ভালো লাগে অবশ্যই একটা করে মিষ্টি কমেন্ট করে যেও প্লিজ। গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan Pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সারাদিন কি করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের তো অসুখ চলছে, রান্নাবান্না খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই, যেটাই করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে তাই না? সত্যিকারের এদিকটা দেখলেই না মনটা বুকের ভিতরটা হাউ করে উঠে যায়, মনে হয় বাবা এখানটায় শুয়ে রয়েছেন, বাবা মনে হয় ডাকছেন, এইরকম একটা ব্যাপার। তো প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, আমাদের এখানে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, মানে কি প্রচণ্ড তাপমাত্রা যে ভাবা যাবে না, এতটা গরম যে ফ্যানটা এখানে ঘুরতেই আছে। আর সত্যি প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। তো চলো তোমাদেরকে একবার দেখাই যে এইখানটায় কিভাবে রোদ আর কি গরম। তারই মধ্যে তোমাদের দাদা ভাই বাজারে গিয়ে সব কিছু দেখাশোনা করা, নেমন্তন্ন করা, যে জিনিসপত্র কেনাকাটা করা, তার উপরেই একার উপরেই সব কিছু। তো দেখো কি অবস্থা, রোদের তাপটা দেখো, রোদের তাপটা দেখো, রোদে মানে পা দেওয়া যাচ্ছে না। এই যে এইখানটা পা দিচ্ছি যেন মনে হচ্ছে পাটা যেন পুড়ে যাচ্ছে, এমন অবস্থা। এইরকম আমাদের এখানে রোদের তাপ, মানে প্রচণ্ড রোদের তাপ। এই মাথা মানে গরম, একটুখানি বেরোলাম যেন মনে হচ্ছে এক্ষুনি ছুটে চলে যাই, এইরকম অবস্থা, এতটা রোদের তাপ এখানে। আর সব সময় ফ্যান তো চলতেই আছে। আবার যখন খুব একসঙ্গে বসি, সবসময় ছাড়ি না, যখন সবাই একসঙ্গে বসি তখন এসিটা ছেড়ে দিয়ে বসি, কেন ছেলে মেয়ে তোমাদের দাদা ভাই, এখন তো আমাদের শরীরটা অতটা ভালো নয়, এসিটা ছেড়ে দিয়ে আমরা বসি, একটু ঠান্ডা লাগে। আর এরকম চলছে। তো এখন এই যে রান্না বসিয়েছি, তো রান্না কি হচ্ছে চলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। আজকে কি রান্না করছি একবার তোমাদের সঙ্গে শেয়ার করি।
আর এখানে দেখো এই যে প্রেশার কুকারের মধ্যে ভাত করে নিয়েছি। আর এই দেখো সেদ্ধ ঝোল ভাত হচ্ছে, সব রকম সবজি দিয়ে, ঘি দিয়ে। দেখো টমেটো আছে, সয়াবিন আছে, কুঁদরি আছে, আলু আছে, বেগুন আছে, মানে সবজি যা যা ছিল সব কিছু দিয়ে সেদ্ধ ঝোল। এর মধ্যে কোনো কিছু নেই, কোনো কিছু দেওয়া নেই, শুধু ঘি দিয়ে আছে আর একটু আদা দিয়েছি, একটু শুকনো লঙ্কা, একটু তেজপাতা দিয়েছি। কেন কি অসুখ ঘরে তো আমাদের মানে এ খেতে নেই, তেল হলুদ এসব খেতে নেই, তার জন্যে সব কিছু একটা সবজি দিয়ে একটা সেদ্ধ মতন ঝোল বানাচ্ছি। তো এটাই হচ্ছে দুপুরে রান্না, আর কোনো কিছু করছি না। হ্যাঁ, ভাতের মধ্যে আলু দিয়েছি, কেন আলুটা আমি খেতে খুব ভালোবাসি, আমার শরীর তরকারি না হলেও চলবে। ঘিয়ের সঙ্গে একটু আলু ভাতে ঘি আর একটু লেবু হলেই কিন্তু আমার খাওয়া হয়ে যাবে। তো সেই জন্য তোমাদের দাদা ভাই বাচ্চারা সবাই একটু মানে মাখানো চাই, ডাল তো খেতে নেই, এই অসুখ ঘরে ডাল খেতে নেই আমাদের, তার জন্য ডালও করছি না। এরকমভাবে চলছে আমাদের। তো তোমাদের দাদা ভাই কখন আসবে জানি না, বাচ্চারা ওখানে ঘরের ভিতরটা মানে পুরো দরজা জানলা লাগানো আছে, তার জন্য ভিতরটা অন্ধকার অন্ধকার লাগছে। তো ওখানে তারা পড়তে বসেছে, ঘরের ভিতরে পড়ছে। আর কটা দিন পরেই স্কুল খুলে যাবে, মানে আট দিন, ছ সাত দিন আট দিন পরেই মানে আমাদের অসুখ ঘরটা কাটবে আর তারপরে স্কুলটা খুলে যাবে ওদের। তো স্কুল খুললেই পরীক্ষা স্টার্ট হবে। আর এইসব ঝামেলার জন্য মানে পড়াশোনারও ঠিক নেই, বাচ্চাদেরকে নিয়ে যে বসবো। যেমন মিতালি দি, তুমি বলেছো সুমিতা দি, তোমার এই বিপদের সময় তুমি তোমার ওদিকটা সামলাও, আমি তোমার ভিডিও এখন তোমাকে কাউকে ভিডিও দেখতে হবে না। মিতালি দি তোমাকে অনেক অনেক ভালোবাসা। পাপিয়া তুমিও কমেন্ট করে জানিয়েছো যে সুমিতা দি আমার খুব কষ্ট হয়েছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। এইভাবে তোমরা পাশে আছো। সুজিয়া তুমি ওই খবরটা জানতে পেরে তুমিও জানিয়েছো ভালোবাসা, তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। রবি দাদা ভাই, আমি তোমার ভিডিও দেখতে পাচ্ছি না, অবশ্যই তোমাদের পাশে রয়েছি। রবি দাদা ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আর আর যত সবাই বন্ধুরা আছো সব বন্ধুদের জানাবো অনেক অনেক ভালোবাসা। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। আর আমাদের সোম ভাই তো আছেই, সোম ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা। এরকম ভাই যেন প্রত্যেকটা ঘরে ঘরে থাকে, আর এরকম ভাই সব দিদিদের চাই, সব দিদিদের আশীর্বাদ, সব দিদিদের ভালোবাসা তোমার কাছে রয়েছে। আর আমার আমাদের এইভাবে পাশে থাকার জন্য, দিদিদের পাশে থাকার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। তুমি ভালো থেকো, তোমার মনের ইচ্ছা পূরণ হোক, আর তুমি অনেক বড় হও, এটা আশীর্বাদ করব তোমাকে। আর এখন চলছে রান্নাবান্না, খাওয়া দাওয়া হবে, তারপরে আবার দুপুরে বেলায় জানি না কি করব, যেটাই করি তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। আর ওই দেখো আমার ছেলে, ওই যে দেখো আমার ছেলে, আমার ছেলে স্নান করবে, আমাকে বলছে মা চলো স্নান করব। তো এই পড়া করছিল, স্কুল খুললেই পরীক্ষা আমার ছেলের, তো তাই তো স্কুল খুললেই পরীক্ষা, তো স্কুল খুললেই পরীক্ষা স্টার্ট হবে।
হ্যাঁ।
তো মোটামুটি আমার ছেলের ড্রয়িং, পড়াশোনা মোটামুটি সবই ভালো। ওই যে দাদাকে খুব মিস করছে, তাই তো?
হ্যাঁ।
দাদাকে মিস করছো?
হ্যাঁ।
ও, দাদাকে খুব মিস করছে। তো যাই হোক, তোমরা পাশে থাকলেও তোমাদের ভালোবাসাতেই নিশ্চয়ই আবার সব কিছু আমরা ভুলে গিয়ে আবার নতুন করে জীবন স্টার্ট করব। কেন একটা মানুষকে ভুলতে পারাটা একটা বিশাল কষ্টের ব্যাপার। জানি না কবে ভুলবো, কবে ওনার আত্মা শান্তি হলে বা আমাদের আত্মার শান্তি কবে হবে আমি জানি না। আর কবে ভুলতে পারবো ওনাকে সেটাও আমি বুঝতে পারছি না। যাই হোক, সব কিছু আবার কাজও করতে হবে, আবার নতুন করে আমাদের পাঁচজন ছিলাম, পাঁচজন থেকে আবার চারজন হয়ে গেলাম। জানি না কবে ভুলতে পারবো, কবে তার স্মৃতিগুলো সব কিছু চোখের সামনে ভাসছে সব সময়। এই এটা করতো বাবা, সে সেটা করতো, সেগুলো ভুলতে পারছি না। তো সাথে থেকো, আবার কথা বলবো তোমাদের সাথে। আরও বন্ধুরা আমার কমেন্ট করে, যেমন সুব্রত সখী ব্লগ, তোমাকে জানাবো অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভিডিও আমি দেখি, তোমাদের ভালো লাগে, তোমরা খুব সুন্দর ভিডিও করো। তোমরা কেমন আছো কমেন্ট করে জানিও। এ জে ক্রিয়েশন দিদিভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা আর আমার সাথে থাকার জন্য, এইভাবে কমেন্ট করার জন্য। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, খুবই ভালো লাগে। মৌসুমি দিদিভাই, মৌসুমি দেবনাথ ব্লগ, তোমাকেও জানাবো অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। এইভাবে এই বিপদের সময় তোমরা আমার পাশে আছো, যেহেতু আমি তোমাদের ভিডিও দেখতে পাচ্ছি না এই সময়, মানে আমরা আমরা খুবই অসহায় হয়ে পড়েছি। আর এই সময় শুধু একটা ভিডিও ছাড়তে হবে, ছেড়ে দিচ্ছি, আর বেশিক্ষণ আর বেশি টাইম দিতে পারছি না আমার ইউটিউবে। তো তোমাদেরকে জানাবো অনেক অনেক ভালোবাসা। তো আমি আরও কাজের মাধ্যম দিয়ে আরও অনেক বন্ধুরা আছো, আমাকে কমেন্ট করো, তাদেরও আমি কমেন্টের নাম পড়বো। তো অবশ্যই তোমরা পাশে থাকবে। আর প্রত্যেকটা ভিডিওতে যারা যারা আমাকে কমেন্ট করছিস এই আমার অসুখের সময়, তো এই বিপদের সময় সবাইকে জানাবো অনেক অনেক ভালোবাসা। আর সবাইয়ের আমি আশা করবো এই যতগুলো কমেন্ট পাবো সবাইয়ের নাম পড়ে শোনাবো। তো অবশ্যই পাশে থাকো, আমি রান্নাটা করি, রান্নাটা করে নিয়ে তারপরে আমি আসছি, তোমাদের সাথে গল্প করব।
शब्द से आप क्या समझते हैं? शब्द का वर्गीकरण कीजिए। दो या दो से अधिक वर्णों के सार्थक मेल को शब्द कहते हैं। शब्दों का वर्गीकरण मुख्य रूप से तीन आधार पर किया जाता है: उत्पत्ति के आधार पर, रचना।
তারপরে বিকেলবেলায় কাজ সারতে শুরু করেছি ঝাঁটপাট দিয়ে। আর দেখো পুরো জামা কাপড় যেখানে যা আছে সব তুলে নিচ্ছি। আর তোমাদের দাদা ভাই দেখো ওখানে একটু কাজ করে নিচ্ছে, গুছিয়ে নিচ্ছে, কারণ একা মানুষ সব কিছু সামলাতে হয়, নিজেদেরকেই করতে হবে, কেউ আমাকে হেল্প করে দেবার নেই।
একটা বাগানটাও দেখাবে, বাগানটাও দেখিয়ে দিস না।
আর একটা কথা বলে রাখি, তোমাদের দাদা ভাইটা তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে তোমাদের দাদা ভাই মেজো, তো তার জন্যে সেরকমভাবে কিছু ব্রাহ্মণ অনুমতি দেয়নি। তবে এক পাত দোষ লাগিয়ে গেছেন আমার শ্বশুরমশাই, সেই দোষটা কাটাতে বলেছেন। আর নিয়ম মাফিক যেটা কাজ হচ্ছে ঠিক ঠিক সেইভাবে কাজ চলছে। আর একসাথে কোনো কাজ হচ্ছে না আমাদের, মানে তিন ভাই, তোমাদের দাদা ভাইরা তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে একসাথে কোনো কাজ হচ্ছে না। কারণ প্রথম থেকেই কারো মতের সঙ্গে কারো মত মিলে না, যে যার মতো সে তার থাকে। এমনকি আমার বাড়িতে মানে শ্বশুরমশাই যে মারা গেছেন, কিন্তু আমার ছোটো যা আসেননি, সে যে কারো কারণ তার ভালো লাগে না, আসে না দেখতে, সেটারও একটা ব্যাপার আছে। তো সব মিলিয়ে দেখাশোনা ভাবলো যে না, যেখানে মতের মিল নেই সেখানে কাজের মিল হবে না কোনো দিন। তো বেকার একটা কাজ করার সময় প্রচণ্ড মানে নিজেদের মধ্যে একটা গণ্ডগোল সৃষ্টি হবে, তার থেকে যে যেমন পারবে সে সেমনভাবে কাজ করে যাবে। আর উনি আমাদের মানে শ্বশুরমশাই উনি সব দিক থেকে ক্লিয়ার করে গেছেন, কারো কোনো দিক থেকে কোনো কম রাখেনি। সবাই সবাইকে, বাবা মানে সবাই তিন ছেলেকেই একদম সমানভাবে দিয়ে গেছেন, মানে সমান করতে করতে ওনার পাল্লা খালি হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, বাবা আমাদের বাড়িতে ছিল, সেটাও একটা ওনাদের প্রবলেম যে বাবা কেন থাকবে ওখানে। তো আমরা আমরা রেখেছি কেন, বাবা নিজের সন্তুষ্টির জন্য রেখেছি, যাতে বাবা সুষ্ঠুভাবে থাকতে পারে। বাবা আমরা জোর করে কোনো রাখিনি, বাবা নিজের থেকেই বাবা এসেছিলেন যে বাবা আমি এখানেই থাকবো, অন্য কোথাও যাব না। তো সেই হিসাবে বাবা এসেছিলেন, বাবা ছিলেন, বাবা অনেক আশীর্বাদ করে গেছেন, এইটুকু বলবো। তো যাই হোক, অনেক কিছু কথা বলে ফেললাম আমার পার্সোনাল বন্ধুরা, তো প্লিজ কেউ কিছু মনে করো না। আর এদিকে দেখো ছাদে উঠেছি একটু, মনটা ভালো লাগছে না, প্রচণ্ড রোদ গরম, তার মধ্যে একটু ছাদে উঠেছিলাম। আর এই দেখো পুরো গাছপালাগুলো যেন একদম সবুজ হয়ে আছে, হলে কি হবে, প্রচণ্ড রোদ গরম।
ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা।
আর এখানে দেখো আমি রান্না করতে বসেছি। রাত্রিবেলাতে কি খাবো না খাবো কোনো ঠিক ছিল না। তোমাদের দাদাভাই সবজি নিয়ে এসেছে, বলছে ভেন্ডি আলু সবজি করো, ওটাই খাবো। তো দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, আর আমি রান্নার জন্য রেডি করছি এখানে।
মোটামুটি সবই সুষ্ঠুভাবে চলছে। আমার আর যে তোমাদের দাদা ভাই যে আরও দুটো ভাই আছে তারাও মোটামুটি সুষ্ঠুভাবে চলছে, সবাই সুষ্ঠুভাবে কাজ চলছে, কারো কোনো প্রবলেম হচ্ছে না। যেহেতু বাবা সবাইকে একবারে এমনভাবে বিচার করে গেছে যেন কেউ কাউকে কিছু বলতে পারবে না, তো একদম ঠিকঠাক কাজ করে গেছেন। আর এই দেখো কতটা তেল ঝাল মশলা বেশি হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। যে আবার তো দশ দিন মানে মঙ্গলবার দিনে আমাদের দশা, তো ওই দিনে আবার সবাই আমার কাকুর বাড়ি থেকে সবাই আসবে, সবাই খাওয়া দাওয়া করবে। তো একা হাতে সব কিছু সামলাচ্ছি, তো এটাও একটা ভগবানের খেল, তোমরা তো সবই জানো এসব কাজ একা হাতে হয় না, তো একা হাতে সব কিছু সামলাচ্ছি। তবে আমাদের কাকুর বাড়ি থেকে তারা সবাই হেল্প করার জন্য এগিয়ে আসে, কিন্তু ভাবলাম যে না একটুখানি তো ব্যাপার, কতক্ষণ লাগবে, এক্ষুনি হয়ে যাবে। ওই কাটাকুটি বাটাকুটি করতে যা সময় লাগে, আর রান্না করতে সময় লাগে না। তো দেখো সবজিগুলো কেটে নিচ্ছি, রাত্রে রান্না হবে। তো রাত্রে রান্না বান্না হলো, তোমাদের দেখালাম ভেন্ডি কাটছিলাম। তো এই দেখো সবাই খাওয়া দাওয়া করছি, দাদা ভাই খাচ্ছে, আর ওইদিকে দেখো আমার কন্যা খাচ্ছে, আর এই দেখো আমার ছেলে খাচ্ছে।
সবার খাওয়া দাওয়া হয়ে গেল লাস্ট, এবারে শয়নে যাওয়া হবে সবাই। খুব গরম বলে
প্রচন্ড গরম, দেখো এসিটা চলছে, দেখো ওই দেখো এসি চলছে।
এসি না চালালে তো এখন গরমে
এসিটা না চালালে ঘরের মধ্যে বসতেই পারতাম না, সারাদিন এসি ছাড়িনি, এই সময়টা না ছাড়লে মানে ঘুমাতেও পারবো না। হুম, হ্যাঁ দুপুরবেলা একটু ছাড়ছিলাম, ওই দু আড়াইটা তিনটার দিকে, না আড়াইটার দিকে।
দুপুরবেলা একটু ছাড়া হয়েছিল, দুপুরবেলা হ্যাঁ পাঁচটা পর্যন্ত চালানো হলো।
হ্যাঁ তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখো সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। ভেন্ডি আলু সবজি করেছিলাম, আর ওইদিকে দেখো ছেলেদের জন্য ডাল করেছিলাম, ওরা ডাল নাহলে খেতে পারে না, ওরা ডাল খেয়েছে, আমরা খাই না যেহেতু খেতে নেই বলে।
হুম,
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত করব, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই গরমের মধ্যে ভালো থেকো, কেন গরমটা প্রচণ্ড গরম, আর গরমের মধ্যে সবাই ভালো থেকো। তো tata, good night.
Good night.